সখী তোরা প্রেম করিও না, পীড়িত বালা না, সখী
হঠাৎ করে রাত আটটার সময় যদি আমার মাটন খাওয়ার ক্রেভিংস ওঠে, তাহলে কিন্তু আমি মাংসটা এইভাবেই রান্না করে থাকি। আর তার কারণটা কি সেটা রান্না শুরু করলেই বুঝতে পারবে। আর যারা নতুন রাঁধুনি আছো, রান্না করতে তো ইচ্ছে করে কিন্তু সেইভাবে এখনও দক্ষতা আসেনি, অথবা নিউলি ম্যারিড বাইরে থাকো, রান্না করতে হবে যেহেতু নিজের একা হাতের সংসার, তাদের বলবো একবার এইভাবে বানিয়ে দেখো। একদমই নির্ঝঞ্ঝাট একটা সহজ পদ্ধতির রান্না, বানাতেও খুবই কম সময় লাগে আর খেতে কিন্তু হয় স্বাদটা অসাধারণ। তাহলে চলো আর দেরি না করে রান্নাটা এবার ঝটপট শুরু করে ফেলি। এখানে আমি পাঁচশো গ্রাম মাংস নিয়ে নিয়েছি, খাসির মাংস রেয়াজি পিস নিয়েছি। রেয়াজিটাই খেতে বেশি ভালো লাগে আমাদের, সেই জন্য রেয়াজি পিস নিয়ে নিয়েছি। আর এই দেখো এখানে প্রায় ওই সত্তর গ্রামের মতো পিস করা রয়েছে। যারা আমার রান্না দেখো তারা তো জানোই আমি খাসির মাংস জল দিয়ে ধুই না, এটাকে ভিনিগারে ভালো করে পরিষ্কার করে নিয়ে রেখেছি। এখানে নিয়ে নিয়েছি একটা ছোটো সাইজের পেঁয়াজ কুচি, কয়েক কোয়া রসুন, স্বাদ মতো লঙ্কা, আর এখানে দু ইঞ্চি পরিমাণ একটা আদার টুকরো। সবগুলোকে ভালোভাবে মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। আর এখানে কিন্তু আদা রসুন খোসা সমেত ব্যবহার করেছি। এবার একটা বড় সাইজের পেঁয়াজ এরকম সরু সরু করে কেটে নিয়েছি, আর সেটা দিয়ে দিলাম ওই কাঁচা মাংসের উপরে। দিচ্ছি একটা মাঝারি সাইজের টমেটো এরকম স্লাইস করে নিয়েছিলাম সেটাও। স্বাদ মতো লবণ, এক চামচ হলুদ, এক চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচ শাহি গরম মশলা গুঁড়ো। দিয়ে দিচ্ছি পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কার পেস্টটা, আর দিচ্ছি এক চামচের সামান্য বেশি একটু সর্ষের তেল, তিন টেবিল চামচ পরিমাণ টক দই, বড় বড় সাইজ করে কেটে রাখা মাংসের আলু। এবার খুব ভালো করে সবগুলোকে একসঙ্গে দু তিন মিনিট ধরে মেখে নেব। আর যেহেতু এটা হাতে মাখা রান্না, সেই জন্য কিন্তু মাখাটা বেশ সুন্দর করে করতে হবে। এরপরে হাতে যদি সময় থাকে তাহলে এক ঘন্টা, আর যদি কম সময় থাকে তাহলে আধা ঘন্টার জন্য এটাকে এইভাবে মেখে রেখে দেবে। আমার যেরকম রাত্রি আটটার সময় ক্রেভিংস উঠেছে তখন তার বেশিক্ষণ রাখা যাবে না, তাই তিরিশ মিনিটের মতো রেখে তারপরে রান্না করেছিলাম। প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ মতো সর্ষের তেল। তেলটা একটু ভালো করে গরম হলে এখানে দেখো নিয়ে নিয়েছি চারটে এলাচ, তিনটে লবঙ্গ, কয়েকটা গোলমরিচ, এক টুকরো জয়িত্রী, একটা শুকনো লঙ্কা, কয়েকটা দারচিনির টুকরো আর এক চামচ চিনি। সবগুলোকে একসঙ্গে ফোড়ন দিয়ে দিলাম। মাঝারি আঁচ থাকতে ফোড়ন দেবে, খুব বেশি গরম তেলে দিলে না ফোড়নটা তাড়াতাড়ি পুড়ে যায়। এক মিনিট মতো একটু সাঁতলে নিয়ে চিনিটা যখন একটু লাল লাল হয়ে যাবে সেই সময় দিয়ে দিচ্ছি এক চা চামচ মতো একটু ঘি। আগে দিইনি, তার কারণ হচ্ছে ঘিটা এতে বেশি পুড়েও যাবে না, ফ্লেভারটা খুব সুন্দর থাকে এতে। এবার দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা মাংস, আলু সমস্তটাই।
এরপর জাস্ট এক থেকে দেড় মিনিট একটুখানি নাড়াচাড়া করে সবটা ভালো করে মিশিয়ে দিলাম আরও একবার। এরপর দিয়ে দিচ্ছি এক কাপ মতো জল। আমি এখানে মশলা ধোয়া জলটাই ব্যবহার করেছি। একটু নেড়ে দিয়ে জলটা ভালোভাবে মাংসের সাথে মিশিয়ে দিয়ে নুনটা একটু টেস্ট করে নেবো। এই দেখো, সামান্য একটুখানি জল হাতে নিয়ে দেখতে হবে, নুনটা যদি ঠিক থাকে তো ভালো, নাহলে একটু নুন দিতে হবে। একটু কম মনে হচ্ছিলো তাই আমি সামান্য একটু নুন দিয়ে দিলাম। আরও একবার একটু নেড়ে চেড়ে নুনটা মিশিয়ে দিয়ে প্রেশার কুকারের ঢাকনা আটকে তিনটে সিটি দিয়ে নেব। ভেপারটা পুরো নিজে থেকে বেরিয়ে যাওয়ার পরে প্রেশার কুকারের ঢাকনাটা খুলে নিলাম। আর এই দেখো যা সুন্দর গন্ধ বেরিয়েছে না, গন্ধটা তো আর তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, কি করব বলো, কিন্তু গন্ধের চোটেই খিদেটা যেন আরও তিন গুণ বেড়ে গেল। এবার আর কিছুই না, ঝটপট সার্ভ করে নিতে হবে। আর গরম গরম ভাতের সঙ্গে ধোয়া ওঠা খাসির মাংস, উফ আর কি চাই, ডিনারটা পুরো জমে যাবে। ইভেন এখন না ভয়েস ওভার দিতে বসে যেন আবার একবার ক্রেভিংসটা জেগে উঠছে। তাহলে চলো আজকের মতো তো রান্না কমপ্লিট, বিদায়। খুবই সহজ পদ্ধতিতে মাংসের একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর বাড়িতে বানিয়ে কীরম হলো সেটাও জানাতে ভুলো না। যারা এখনও পেজটা ফলো করেনি প্লিজ ফলো করে দিও, আর আমার ইউটিউব চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, দেখা হচ্ছে খুব শিগগিরই।